নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো মাছের তেল চচ্চড়ি সবজি দিয়ে। মাঝে মধ্যে একটি অন্যরকম রেসিপি হলে বেশ ভালোই লাগে, আর গরম গরম ভাতে মাছের তেল চচ্চড়ির স্বাদ ভীষণ দুর্দান্ত লাগে। চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা একটু বেশি পড়েছিল বলে দু চামচ সরিয়ে নিলাম। একটা দুটো মতো পেঁয়াজ আমি এখানে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে পাঁচ ছ সেকেন্ড নাড়াচাড়া করবো যাতে পেঁয়াজটা বেশি কড়া না হয়। সাত আটটা রসুন কুচো দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় ধরুন ওই আট দশটা মতো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে আর টমেটো দিয়ে এটা খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এর মধ্যে যে মাছের তেলটা খুব ভালো মতো ধুয়ে রেখেছি সেটা দিয়েও আমাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে তেলটা ভাজা ভাজা হয়। এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এক চামচের একটু কম, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে মশলার সাথে তেলটা খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। মাছের তেলের সাথে খুব ভালো মতো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার কিছু সবজি দিলাম। সবজির মধ্যে দিলাম কুমড়ো, পটল, বেগুন, আলু। আপনাদের কাছে যদি অন্য কোনো সবজি থাকে অবশ্যই দিতে পারেন। সবজির সাথে খুব ভালো মতো তেলটা আমাকে কষিয়ে নিতে হবে যাতে সবজির কাঁচা গন্ধটাও চলে যায়। আর আমি মিনিট দুয়েক ঢেকে রেখেছিলাম যাতে সবজিগুলো একটু মজে যায়। মিনিট দুয়েক ঢেকে রাখার পর দেখুন সুন্দর সবজিগুলো মজে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা লাল শাক দিয়েছি। আমার ঘরে অল্প একটু লাল শাক ছিল, সেটাও কুচিয়ে দিয়ে দিলাম। দেখতে যেমন অপূর্ব লাগছে, খেতেও কিন্তু বিশ্বাস করুন দুর্দান্ত হয়েছিল। লাল শাকটা দিয়েও খুব ভালো মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে। যে সমস্ত বন্ধুরা আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা সামান্য হলে ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সমস্ত সবজি মশলা কষে যাওয়ার পর দিয়ে দিলাম ছোটো চায়ের কাপের এক কাপ জল। জলটা দিয়েও দু মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর যখন দেখলাম জলটা শুকিয়ে গেছে ভালোভাবে, সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে দেবো চিনি, আর অবশ্যই লাস্টে নুনটা চেক করে একটু নুন মিশিয়েছিলাম। দিয়ে ওই পাঁচ ছ সেকেন্ড নাড়াচাড়া করলে রেডি হয়ে যাবে গরম গরম পরিবেশন করার পালা ভাতের সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।